আজকে এই মুহূর্তে একটি অনেক বড় কিন্তু খবর সামনে আসছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, যে এসএসসির একটি নতুন আপডেট এসছে, সেটা নিয়ে আলোচনা করব। যে স্কুল সার্ভিস কমিশন নিয়োগের যে দুর্নীতি মামলা হয়েছিল, যেখানে প্রায় 350টা মামলা রুজু হয়, যেখানে ওএমআর শিট বিকৃতি এবং তার পাশাপাশি নিয়োগের ডেট পেরিয়ে যাওয়ার পর, লাস্ট ডেট পেরিয়ে যাওয়ার পরেও যে নিয়োগ দেওয়া হয়েছে, সেই নিয়ে কিন্তু অনেকগুলো মামলা হয়েছিল। বললাম 350টি মামলা রুজু হয়েছিল, সেটারই আজকে রায় ঘোষণা করা হলো। আজ স্কুল সার্ভিস কমিশন নিয়োগের দুর্নীতি মামলার রায়দান করলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সেটা কোথায় ছিল? সেটা হচ্ছে মাননীয় বিচারপতি শ্রী দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে কিন্তু এই রায়দানটা হলো, যেখানে এসএসসির নিয়োগপ্রাপ্ত 9-10 teachers, 11-12 teachers, group C কর্মী এবং গ্রুপ ডি কর্মীর সমস্ত প্যানেলের সেই সংক্রান্ত কিন্তু রায়টা দিয়েছে, চূড়ান্ত রায়দানটা হয়েছে, যেটা গত 20 মার্চ পর্যন্ত সেটা শুনানি হয়েছিল, শেষ শুনানি হয়েছিল এবং আজকে সেটার ফাইনাল জাজমেন্ট প্রকাশিত হলো। এবং চূড়ান্ত রায়ের ঘোষণায় বলা হলো যে প্রায় 24,000, 23,000 সামথিং, প্রায় 24,000 চাকরি বাতিল করার কিন্তু নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ এখানে মোট 350টির মতন মামলা রুজু করা হয়েছিল টোটাল এই সেম প্যানেলের বিরুদ্ধে, বিভিন্ন রকমের বিকৃতি, বিভিন্ন রকমের প্রবলেম থাকার জন্যে। এবং যেই কারণে সমস্ত কিছু খতিয়ে দেখার পর আজ এই কোর্ট থেকে কিন্তু এই খবরটাই আসছে যে বাতিল করে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, বাতিল হওয়ার কারণটা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরি বৈধ নয়, অর্থাৎ যেটা হচ্ছে লাস্ট ডেট অফ রিক্রুটমেন্ট যেটা রয়েছে সেটা পার হয়ে যাওয়ার পর যারা রিক্রুটেড হয়েছে সেটা কিন্তু মানে একেবারেই গণ্য করা উচিত নয়। সোমবার স্পষ্ট জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। 2016 সালের এই নিয়োগের সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তার পাশাপাশি আগামী 6 মাসের মধ্যে এই সমস্ত প্রার্থীদের তাদের প্রাপ্ত বেতনের টাকাও কিন্তু ফেরত দেওয়ার কথা উল্লেখ করেছে, এমনটাই কিন্তু খবর আসছে। এবং এরপর আর যেগুলো যেগুলো আপডেট আমরা পাবো তোমাদেরকে সেগুলো সরবরাহ করতে থাকবো। এবং এসএসসির কিন্তু এইটা আজকের জন্য এটা একটা অনেক বড় খবর। এবং তার পাশাপাশি এখন এটা দেখার যে এরপর এসএসসির পক্ষ থেকে কী জানানো হচ্ছে বা কিছু, যে কোনো আপডেট আমরা কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেবো আপডেটটা পেলে, ঠিক আছে।